হাই দাদুরা, সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। তো আজকে অনেকদিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। একটা মজার কাহিনী তোমাদের সাথে শেয়ার করব। কাহিনীটা হচ্ছে, গতকাল রাত্রে আমরা খেতে বসছি। খাওয়ার সময় প্রথমে খেলাম তিতা করলা ভাজি। তো ভাজি তো সেই টেস্ট হয়েছে, ভাজি দিয়ে অনেক প্রায় অর্ধেক খাওয়া হয়ে গেছে। পরে ভাজির সাথে আরও রান্না করছে গরুর মাংস। তো এখন গরু ভাজি খাওয়া শেষে গরুর মাংস যখন নিতে যাই, নিলাম, নেওয়ার পরে দেখি মিষ্টি মিষ্টি লাগতেছে। তো আমি তো প্রথমে মনে করছি গরুর মাংস মিষ্টি মিষ্টি কেন লাগতেছে, মনে করলাম প্রথমে আমি হয়তো বা তিত করলা দিয়ে খাওয়ার কারণে মিষ্টি লাগতেছে। পরে দেখি না, যিনি রান্না করেছে তিনি গরুর মাংসে লবণের বদলে চিনি দিয়ে দিছে। যেহেতু চিনি আর লবণ একই কালার, তো ও বুঝতে পারে না বিষয়টা, তো ওখানে দিয়ে দিছে চিনি। কি একটা অবস্থা। তো পরে যিনি রান্না করছে তিনি বলতেছে যে লবণ শেষ হওয়া গিয়েছে, ও জানা না, কিন্তু পাশে ছিল চিনির প্যাকেট, তো ওখান থেকে চিনি দিয়ে দিছে। তো পরে আর কি করব, খেতে পারলাম না স্বাদের গরুর মাংস। তিতা করলা ভাজি দিয়েই শেষ করে দিলাম খাওয়া। তো আর কি করার, স্বাদের গরু গোস্ত খেতে পারলাম না। তো পরে আবার আরেকজনে, তখন আশেপাশের লোকরা শুনলো, সবাই হাসতে হাসতে শেষ। তো কি করার, আর খেতে পারলাম না স্বাদের গরুর মাংস। তো আশা করি কাহিনীটা সবার ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করে একটু সাপোর্ট করবে, এটাই আশা রাখি। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় রাখি। ধন্যবাদ সবাইকে।